होना प्यार
ক্যালেন্ডারটা কোথায় গেল বুঝতে পারছি না তো।
मेरे दिल में भी रहना।
ও তো দাদা, ও দাদা ক্যালেন্ডারটা কি বলতে, দাদা গো
হুম रहना है। হুম
ক্যালেন্ডারটা কোথায় গেল?
ওহো মেরা, আরে বাবা হুম হুম তো বলছি, বলো না কি বলবে।
ও দাদা, ও বলছিলাম কি ওই যে ওইটা কি বলে গো, এ ক্যালেন্ডারটাও না আমার ডিস্টার্ব করছে, টাওয়ারটা কোথায় ধরছে? হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ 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 দাদা টাওয়ারটা ধরেছে।
ও
বলছিলাম হোলি কবে?
ও দাদা জানি না আমি হোলি
ইয়ার কি চ্যাংলামি, বলছি হোলি কবে আপনি জানেন না?
কি আর কি, আমি কি করে বুঝবো আমি হোলি কবে? আ, বাবা মা মশাই আপনি যাবেন এখান থেকে? মা মাসি এক করে দেবো এবার।
মশাই বলতে আপনি কবে হলেন আপনিই জানেন না? হ্যাঁ
তেরিকা, আমি কবে হলাম? আমি আপনি কি ওইভাবে বলেছিলেন কথাটা?
इसकी
মটকা গরম করবেন না দাদা, মোবাইল আছে বলে কিছু বলছি না আপনাকে।
ওইদিকে যাও। ও বাবা
তাহলে আপনি কেন বলবেন না?
মাথাটা
আমার মাথা গরম হয়ে যাচ্ছে দাদা, আপনি হোলি কবে বলছেন না।
আমি জানি না বললাম তো। ফোনটা আমার কাছে না আপনার কাছে?
ও আমার কাছে,
ক্যালেন্ডার আপনার কাছে না আমার কাছে?
আমার কাছে।
তাহলে আপনি ওইদিকে গিয়ে দেখুন, আমাকে কাজ করতে দিন।
ও আচ্ছা আচ্ছা, ও কি যেন। ও দাদা
ও মশাই ওইদিকে যান, আমার মটকা নিচে গরম হয়ে গেছে, আমি ভালো কথা বলছি।
আপনি কি করছেন এটা? ঠিক আছে।
এ বাবা, এ ভাই, এ ভাই ওইদিকে যা।
ও ও বাবা, ও ও দাদা তা বলছি
তোর বাবা সর তো।
পাগল আছে মশাই।